যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই গাড়িগুলো সবই খুব ভালো মানের পুরাতন সাইফিন গাড়ি। এই গাড়িগুলো সবই বিক্রয় হবে। যদি কোনো কৃষক ভাই, দোকানদার ভাই নিতে চান, পাইকারি খুচরো সব ধরনের বিক্রয় করা হয়। এখানে যেগুলো দেখছেন এই গাড়িগুলো 23 সাল, 24 সাল, 22 সাল সব ধরনেরই আছে। আপনারা যারা কিনবেন তারা সরাসরি আসবেন। ইঞ্জিনগুলো খুবই ভালো মানের ইঞ্জিন, শুধু মোবিলটা চেঞ্জ করলে চালাতে পারবেন। আর এই গাড়িগুলো অধিকাংশই শুকনোয় ব্যবহার করা হয়নি। কালার দিয়ে অন্যান্য সাইড দেখতে পাচ্ছেন কোথাও কোনো ঝালা ভাঙা ফাটা নাই, কারণ এই অঞ্চলের গাড়িগুলো আপনার শুকনো ব্যবহার হয় কম। আর সামনে এখন সিজন, তারা ভালো মানের গাড়ি কিনতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের ঝিনাইদহ জেলা সদরে পুরাতন মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু খুবই ভালো মানের। এই গাড়িগুলো শুধু একটা সিজন করে ব্যবহার হয়েছে, এক সিজন, দুই সিজন, তিন সিজন, সব ধরনের গাড়ি আপনারা এখানে পাবেন। তাই আমি বলবো যে আপনারা যারা নেবেন তারা অবশ্যই সরাসরি আসবেন, এসে দেখে শুনে সাথে করে নিয়ে যাবেন। গাড়িগুলোর গুণগত মান এবং গাড়িগুলো শুকনো চাষ না করলেও অবশ্য গাড়িগুলো খুবই ভালো থাকে, ফ্রেশ থাকে।